এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
মাম্মামের সলিড শুরু করেছি প্রায় এক মাস হয়ে গেল, এখন অবধি এই স্পুনগুলো আমার আসছিল না। তিনবার ক্যান্সেল হয়ে এবারে আসলো। সিলিকনের স্পুন ভীষণ ভালো, আর যেহেতু মাম্মামের এখন দাঁত উঠছে তো এখন তো আমার ভীষণ প্রয়োজন। আজই এসে পৌঁছালো। আজ মাম্মামের জন্য বানিয়েছিলাম মিক্স খিচুড়ি টাইপের, তো মাম্মাম ভাতটা সেরকম পছন্দ করে না, ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে দিই, যদি খেতে চাই, যদি না খেতে চাই তাই অপশানে আমি একটা ডিম রেখেছি, কারণ ও ডিমটা খেতে ভালোবাসে, ডিমটা দেখে দেখে যদি খাই এরকমভাবে ডিমের কুসুমটা দেবো এরকমই ভেবেছিলাম। তো আজ আমাদের রান্নাবান্না নেই, কারণ আজ আমাদের ইনভাইট আছে।
তো গাইজ আমরা হচ্ছে রেডি, এখন যাব হচ্ছে একটা ইনভাইট আছে, বাট এত বৃষ্টি পড়ছে তো কীভাবে যাব বুঝতে পারছি না। আমার মাম্মামও রেডি, আর আমার মাম্মাম কিন্তু কথা বলছে। কি বলছে মাম্মাম? খালি দেখছে, ওইদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে যে এটা কে। এই যে দেখো কত বৃষ্টি টিপটাপ করে পড়ছে।
বাইরে বের হয়েও এখনও বৃষ্টি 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 চলছে।
তো গাইজ সকালবেলা বলেছিলাম একটা ইনভাইট আছে, তারপর হচ্ছে হঠাৎ করেই হচ্ছে আমরা চলে আসি মানে আমার বাপের বাড়ি। তো এসে হচ্ছে একটুখানি রাস্তা দিয়ে ঘুরতে এসেছি, বোন আমি মা। তো মা হচ্ছে ওখানে মায়ের ফ্রেন্ডের সাথে আমার বাবুকে নিয়ে গল্প করতে ব্যস্ত, আর বুনি আর আমি হচ্ছে একটু রাস্তা দিয়ে হাঁটতে আসলাম। একটু আগে বৃষ্টি হয়েছে, ভীষণ ভালো ওয়েদার, ভীষণ ভালো ওয়েদার, যেহেতু একটু আগে বৃষ্টি হয়েছে ঝমঝম করে, মানে সারাদিনই বৃষ্টি হয়েছে তার জন্য। তো চলো ব্লগটা কন্টিনিউ করো। আর বোন আর আমি ঘুরতে এসেছি, চলো একটুখানি দেখাই তোমাদের সঙ্গে আমার বোনকে। অনেকদিন পর আমার বোনকে মানে ভিডিওর মাধ্যমে নিচ্ছি। দেখ সামনে ফোন কর, দুষ্টু করছে। তো এখানকার মানে দেখো নেচারটা কত সুন্দর, ভীষণই সুন্দর, খুব ভালো লাগছে। মাঠের মধ্যে বসে আছি, এখানে আমি বসে আছি আর এখানে আমার বোন ভিডিও করছে। আসলে এখন আর আমার স্ট্যান্ডের প্রয়োজন নেই, আমার স্ট্যান্ড চলে এসছে। তো চলো আমি হচ্ছে ষষ্ঠী করতে এসেছি, আর জামাই ষষ্ঠী ব্লগ তোমরা পাবে। খুব মানে আমার এটা প্রথম ষষ্ঠী মামামকে কোলে নিয়ে, মামামকে নিয়ে হচ্ছে মানে আগের বছর হয়েছে, কারণ ওকে নিয়ে বলবো না, ওকে কোলে নিয়ে হচ্ছে এটা প্রথম, আর আগের বছর হচ্ছে ওকে গর্ভে নিয়ে হয়েছে। তো চলো নেচারটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি মিউজিকের মাধ্যমে।
বেশ কিছু রিলস বানিয়ে তারপরে হচ্ছে বাড়ি চলে এসেছিলাম। আর আমি উপরে ছিলাম, তখন আমার মাম্মাম দেখো দিদুনের কোলে এখনও বেরু করছে। তো এখানে হচ্ছে মাম্মাম গল্প করছিল এক দাদার সাথে, তো আমি একটুখানি ভিডিও নিয়ে নিলাম। আর আমাদের এখানে আর একটা বাচ্চার সাথে মাম্মাম খেলা করছিল, উপর থেকে নিচ্ছিলাম ভিডিওটা। আর আমাদের রাস্তাটা না নতুন হয়েছে, কেমন লাগছে জানিও, ভীষণ বাজে অবস্থা হয়ে গেছিলো। তো তারপরে দেখো বাবা এতগুলো মাছ ধরে নিয়ে এসেছে, ভীষণই ভালো মাছগুলো টেস্ট হয়, মানে সব পুকুরের মাছ কিন্তু ভালো হয় না, যারা পুকুরের মাছ খাও তোমরা জানবে অনেক পুকুরের গন্ধ হয়, কিন্তু এটা আমাদের নিজেদের পুকুর, বাবার নিজস্ব পুকুর, বাবা নিজে হাতে পরিচর্যা করেন আর ভীষণ ভালো টেস্ট হয় এবং মাছগুলো খুব ভালো হয়। তো এই ছিল আমাদের মাছগুলো। তো যাক, আজ ভিডিওটা এন্ড করলাম।